114টা সূরা আল্লাহ আমাদেরকে পথ প্রদর্শনের জন্য নাজিল করছে। কি কথা কোন ঠিক কিনা? আল্লাহ রসুল 63 বছরের জীবনে তিলে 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 খেয়ে খেয়ে না খেয়ে, আহা, রসুল করিমের জীবনের কত ওয়াক্ত কত রজনী ক্ষুধায় থেকে রাত্রিবেলা না খেয়ে ঘুমিয়ে থাকছে। আহা, রসুলের জীবন কিভাবে বলবো? আম্মা জান্নাত না খেয়ে রাত্রিবেলা কত রজনী ঘুমাইছে। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহু আকবার, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, যাদের উসিলায় সুপারিশে কিয়ামতের মাঠে কোটি কোটি আমরার মতো গুনাহগার উম্মত নাজাত পেয়ে যাবে। সেই ফাতেমার ঘরে খাবার থাকতো না, 3 দিন 4 দিন 7 দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলত না। অভাবের তাড়নায় আব্বার ঘরে যায় মাঝে মধ্যে বসে থাকতেন। আহা, রসুল করিম উম্মতের পরিবর্তে ফাতেমাকেও কিছু দিতেন না। সেই রসুল 63 বছরের জীবনে তিলে তিলে কষ্ট দুঃখ বেদনা সহ্য করে আল্লাহ নবী আমাদেরকে দিন শিখাই দিয়ে গেছেন। কোন পথে উম্মত চললে উম্মত শান্তিতে থাকবে আল্লাহ নবী শিখিয়ে দিয়ে গেছেন। আর আমরা উম্মত হয়ে কিলিকবাজ হয়েছি। আমরা উম্মত হয়ে মসজিদ বানানোর গেলে কিলিকবাজ, মাহফিল দিতে গেলে কিলিকবাজ, মেয়ে বিয়ে দিতে গেলে কিলিকবাজ, ভালো কাজ করতে গেলে কিলিকবাজ। এরা মানুষ হয়েছে কেন? মানুষ তো পরের কথা, মুসলমান তো পরের কথা, মানুষ হয়েছে কিনা এটা আগে দেখে। বাপ, আমাদেরকে মানুষ হওয়ার দরকার। আপনি যাই দেখেন তো ইউরোপে, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, জাপানে, চায়নাতে, পৃথিবীর উন্নত গতানুগতিক বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যারা হায়ার উন্নত, ওদের মেয়েরা অর্ধ উলঙ্গ থাকে, হাফ প্যান্ট পরে রাস্তায় হাঁটে, ওদের ছেলেরাও হাফ প্যান্ট পরে হাঁটে। বিয়ে হওয়ার আগেই বাচ্চা কাচ্চা হয়, কোনো বাজ বিচার নাই। যায় দেখেন তো ওদের খাবারে ফরমালিন আছে নাকি জান? আমার বাংলাদেশের খাবারে ফরমালিন, মাথায় টুপি মাথায় দিয়ে কলার ভিতরে ফরমালিন দিতেছে। কি ঠিক আসতে বলেন কেন? জোরে বলে। আমার ঢাকা শহরে আমার একজন সবসময় টুপি মাথায় দেওয়া থাকে, হোটেল ব্যবসায়ী, কুত্তার গোশত খাওয়াই দিচ্ছে। আমি তো মুসলমান পরের কথা আসে না, মানুষ হয়েছে কিনা এটা দেখেন। মুসলমান আরো পরে আসেন। কোরআনে আল্লাহ বলছে ওয়ালা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কবরে আইসো না। আল্লাহ তো কোরআনে বলছেন মুসলমান হয়েই আসো, না হয়ে আসলে মহা বিপদ। I high high, কি সর্বনাশ হবে, এই সর্বনাশের শেষ নাই। মুসলমান তো আরো অনেক ঊর্ধ্বের কথা, সে মানুষ হইতে পারছে কিনা দেখেন। খাবারের ভিতরে বিষ মিশানো হয়, শিশুদের বাচ্চাদের খাবারে বিষ মিশানো হয়। আপনারা চকলেট খাওয়ান, এটা খাওয়ান, সেটা খাওয়ান, এই আনুষঙ্গিক দোকানদার ভাইরা মনে কিছু নিবেন না, কাস্টমার যারা আছে তারাও বুঝে নেন শিশুদের খাবারের ভিতরে ভেজাল মীমাংসা। জুস খাওয়াবেন, কি খাওয়ান, এটার ভিতরে আবিজাবি ঘোড়ার ডিম, কেমিক্যাল। এই যে এইগুলি আমাদের সমাজে সারা অঞ্চলে এইগুলি চলমান, কাকে বুঝাবেন? আখের গুড় ওইটা বলে কি সিস্টেমে নতুন করে বানানো শুরু হয়েছে। খেজুরের গুড়, এটার ভিতরে ওষুধ মেরে দিয়ে খেজুরের গুড় বানাইতেছে। কত সিস্টেম, মানুষকে ধোঁকা দেওয়া হচ্ছে দুইটা পয়সার জন্য। এদেশের মানুষ মানুষকে বিষ খাওয়াচ্ছে। আহা, মানুষ মানুষকে বিষ খাওয়াচ্ছে দুইটা পয়সার জন্য। আল্লাহর কসম করে বলি, খোদার কসম করে বলি, আমি দুধের হিসাব দিয়ে আপনাদের কাছকে বুঝাই। এই এক বোতল দুধের মধ্যে যদি আপনি 1 ইঞ্চিও পানি মিশান বা এক আঙ্গুল পরিমাণও যদি পানি মিশান, ওই দুধ বিক্রি করবেন পানি সহ, পানির পরিমাণ টাকাটা আপনার জন্য হারাম। ওই টাকার বিনিময়ে যতটুকুন গরুর গোশত কিনে খাবেন, শুয়োরের গোশত আর গরুর গোশতের মধ্যে কোনো তফাৎ হবে না। কথা কোন ঠিক না বেঠিক? যারা কেমিক্যাল মিশাইয়া শিশুর খাদ্যের ভিতরে আমাদের খাবারে ভেজাল দিয়ে আমাদেরকে আমাদের কাছ থেকে অধিক পরিমাণে মুনাফা নিয়ে, লাভ নিয়ে যারা এদেশে বাড়ি গাড়ি বিল্ডিং সিল্ডিং বহু টাকা পয়সা বিরাট বড় অনেক কিছু হজ উমরা তবলিগ আর পীর মাশায়েখ যেখানে দৌড়ান না কেন, 40 দিনের চিল্লায় ঘুরেন, মক্কা মদিনাতে ঘুরেন, পীরের দরবারে ঘুরেন, মাজারে মাজারে ঘুরেন, মসজিদে মসজিদে ঘুরেন, দরগায় দরগায় ঘুরেন, মানুষকে খাওয়ানোর দান করেন, বিরাট বড় মসজিদ বলে দেন। আল্লাহর কসম করে বলি, মানুষ ঠকানো টাকা দিয়ে 1 টাকা দান করলে কেন, হাজার কোটি টাকা দান করলেও 1 টাকার সওয়াব হবে না। এই কথাটা কাকে বুঝাবো বলে? এত বছর ধরে হুজুররা এই ওয়াজ করে কথাটা বুঝাইতেই পারতেছে না যে মানুষ ঠকায় না। সুন্দর পৃথিবী আমরা নষ্ট করে দিচ্ছি। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহর কোরআন বলতেছে, আমি তোমাদের উপরে বিপদ চাপাই না, তোমরা চাপাই নাও। আমি ঝড় তুফান দেই না, তোমরা নেও। আমি ভূমিকম্প দেই না, তোমরা নেও। আমি জন্য আমি দিয়ে দিই। আমি দুর্ভিক্ষ দেই না, তোমরা নেও, এই জন্য দেই।
এখন কি চলে? নভেম্বরের শেষ, শীত থাকার কথা, গরম পড়তেছে। এখন ওয়াজে আমার কোট গায়ে দেওয়ার কথা, কিন্তু আমি ঘামতেছি। আবহাওয়ার পরিবর্তন আগামী দিনের জন্য অশনি সংকেত। মনে রাখবেন, জেনে রাখবেন, বৃষ্টির দিনে যদি বৃষ্টি না হয় তাহলে দুর্ভিক্ষ আসবে, শীতের দিনে যদি শীত না হয় তাহলে দুর্ভিক্ষ হবে। এই কথাটা সারা জীবন মনে রাখবেন। বৃষ্টির দিনে যদি বৃষ্টিপাত না হয় তো দুর্ভিক্ষ হবে, শীতের দিনে যদি শীত না আসে তাহলে দুর্ভিক্ষ আসবে। ভাবতেছেন দিন অনেক সুন্দর যাবে, না, আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আসেন ফিরে আল্লাহর পথে, যে পথে অসংখ্য অলিরা ঘুমিয়ে গেছে। আহা, আল্লাহর অলি, আল্লাহর মকবুলকৃত বান্দা যারা ছিলেন, তারা হিসাব হিসাব করে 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 পায়ে হেঁটে হেঁটে দূর দূরান্ত পথ অতিক্রম করে মানুষদেরকে এইভাবে বুঝিয়ে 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 আল্লাহর পথে চালাইছে। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি। আল্লাহর কসম করে বলি, দুনিয়ার আদালত থেকে নিষ্কৃতি পাবেন। বাংলাদেশের আইন অনুযায়ী বিভিন্ন ধারার থেকে আপনি বের হয়ে আসার সুযোগ হতে পারে, কিন্তু আল্লাহর আদালত থেকে বের হওয়ার কোনো রাস্তা আমাদের নাই। কথা কন ঠিক না বেঠিক? তো ওই যেহেতু বের হওয়ার কোনো রাস্তা নাই, অতএব আপনাকে আমাকে এই দুনিয়ার থেকে হিসাব কষেই কবরে যেতে হবে। অতএব যারা দাঁড়িয়ে আছি, সময় নষ্ট না করি ভাই, ভিতরে চলে আসি। ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ وعلى آله وأصحابه وأهل بيته وأولياء ملته وعلماء أهل السنة. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: يا أيها الإنسان ما غرك بربك الكريم.
الله أكبر.
الذي خلقك فسواك فعدلك. في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين. وإن عليكم لحافظين كراما كاتبين. كراما كاتبين يعلمون ما تفعلون. صدق الله مولانا العظيم. في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
মহব্বতে পড়েন দুরুদ আশিক ভাই বসিয়া, এই না দুরুদ শুনেন গো নবীজি মদিনাতে থাকিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
বলেন, দুরূদ শরীফ পড়লে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো।
ঈমান বাড়ে না কমে? আমার দেশের এক শ্রেণী তারা দুরূদ বন্ধ করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। তারা চায় না এইভাবে সমস্বরে একযোগে দুরূদ চালু থাকুক। আর এই জমিনে, আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে, আল্লাহর আসমানের নিচে আমার নবীর দুরূদ এই জমিনে চালু থাকবে। কথা বলেন ঠিক কিনা? জমিন আল্লাহর, আসমান আল্লাহর। জমিন বানাইছে আল্লাহ নবীর কারণে, আসমান বানিয়েছে আল্লাহ নবীর কারণে। যেই নবীর কারণে জমিন পাইলাম, আসমান পাইলাম, হায়াত জিন্দেগি পাইলাম, ইমানের দৌলত পাইলাম, কঠিন মেহশরে নাজাতের জরিয়া হবে, উসিলা হবে, হায়াত হবে কম, নেকি হবে কম, জান্নাতে যাব সবার আগে। সেই নবীর দুরূদ এই জমিনে চলবে। কথা বলেন ঠিক না বেঠে? জবান খুলে দেন আল্লাহর হাবিবের শানে, জবান খুলে খুলে মিঠা মিঠা ভাষায় নবীজির শানে দুরূদ শরীফ আমরা তেলাওয়াত করি। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
বাড়ি বাড়ি করো রে মনে বাড়ি ঘর তোমার না, যেই বাড়িতে শুইবারে মন কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এরকম মেয়ে কয়জন আছে দেশে বলেন তো? এখন তো মেয়ে হলো টিকটক বেডি, বেডি হলো টিকটক বেডি, বুরকা পরে বেডি টিকটক করে। এই দৃশ্য দেখার আগে তুমি মরে যাওয়া ভালো ছিল।
বুরকা পরা বেড়ি টিকটক করতেছে। হ্যাঁ, তাই টিকটক করার কি আছে? কারে বোঝাবেন বলেন তো? শয়তানে এমন ভাবে আমাদের উপর বিজয় হয়েছে তা বলার মতো না। বুরকা পরা বেড়ি টিকটক করতেছে। জাতি কোন পর্যায়ে চলে গেছে, মানে মনে হইতেছে হালাল বিনোদন আর কি, বিনোদন। পায়খানা কি হালাল হয়? আপনাদেরকে জিজ্ঞেস করি, পায়খানার নিচের পিঠ হালাল আর উপরের পিঠ হারাম নাকি? নিচেরটাও জেতা, উপরেরটাও তেতা, অল্প জেতা বেশিও তেতা। কি কথা ঠিক কি না? অল্প যা বেশিও তা, হারাম তো হারামি, না যাইস তো না যাইস। সেই দিনের নারী রাতের আধারে বলে, মা দুধের সাথে পানি মিশাবো, ওমরের গোয়েন্দা না জানলে ওমর মালিক জানে। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, বাপ মারা যারা কষ্ট দেয়, আমার কমিটির ভাইরা একটু বলছেন হুজুর বাবা মার প্রতি কথা বলবেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলে যায় আজকে, বাবা মারে যারা কষ্ট দেন, কষ্ট দিয়ে জিততে পারবেন? হ্যাঁ, আজ পর্যন্ত বাবা মারে কষ্ট দিয়ে কেউ জিততে পারছে? সি সি, মানুষের বিবেক থাকার দরকার, মানুষের সামান্যতম বিবেক থাকার দরকার যে আমি আমার বাপকে কষ্ট দিচ্ছি, মাকে কষ্ট দিচ্ছি, আমি কতটুকু জিততে পারবো? কি জিততে পারবেন আপনি বলেন তো? কিছুই তো পারবেন না। তাহলে কেন এই বৃদ্ধ বাবা মাকে আপনি কষ্ট দেবেন? কেন তাদের সাথে অসদর উচ্চারণ করবেন, ধমক দিয়ে কথা বলবেন, রাগান্বিতভাবে কথা বলবেন? কোরআন বলতেছে তুমি এমন ভাবে কথা বলো, অখফিজ লাহুমা জানাহা দুল্লি মিনার রাহমা, তুমি এমন ভাবেই তার সাথে আচরণ করো, খুব দয়ার সাথে, খুব মায়ার সাথে, খুব মহাব্বতের সাথে, বিনয়ের সাথে তার সাথে কথা বলো। আল্লাহর কোরআন কিভাবে শিখাচ্ছে আপনাকে? বাবা মাকে কষ্ট দিয়ে কেউ জিততে পারে না, কেউ পারবে না। আপনি যদি বাবা মাকে কষ্ট দিয়ে 100 কোটি টাকার মালিক হতেন যে না দুনিয়া পাইছি আখেরাত না পাইলাম, ফেরাউনের মতো তো দুনিয়া তো পাইছি, তো দুনিয়াও পাইলেন না আখেরাত তো পাইলেন, তো লাভ হইল কি? কোনো লাভ নাই। আমি আমার কলিজার টুকরো যুবকদেরকে বলবো, আগামী দিন আপনাদের, বৃদ্ধদের দিন শেষ হয়ে গেছে, আগামী সময়টা আপনাদের। তিনটা জিনিস যদি দুনিয়ার থেকে নিতে চান, 1 নম্বরে হায়াত, 2 নম্বরে দৌলত, 3 নম্বর ইজ্জত। 1 নম্বরে হায়াত, 2 নম্বরে দৌলত, 3 নম্বর ইজ্জত। তিনটা জিনিস যদি নিতে চান তো মা আপনাকে যেইভাবে পরিচর্যা করছে আপনি মাকে সেইভাবে পরিচর্যা করবেন।
মনে করছেন দুই বেলা দুই বেলা ভাত খাওয়াইয়া আর একটু ওষুধ পানি কিনে দিয়ে একবারে হক আদায় করে ফেলছেন না। ওয়াসাল কারনি মায়ের খেদমত করত, মায়ের কাপড় ধুয়ে দিত, রান্না করে অন্ধ মাকে নিজে মুখে খাওয়াই দিত, মাকে কাঁধে করে মরুর পর মরু হাজার হাজার মাইল পথ অতিক্রম করত। সে যেখানে ঘুমাইতো সেখানে মাকে ঘুম পাড়াইতো, অন্ধ মায়ের বিছনা করে দিত, কাপড় ধুয়ে দিত, গোসল করাই দিত, তেল মেখে দিত। সন্তান মাকে যেইভাবে যত্ন করত, ওয়াসাল কারনি তার মাকে সেইভাবে যত্ন করত। আল্লাহর নবী বলতে যায়, আমার উম্মত কিয়ামতের কঠিন মাঠে ইমাম জৌজি রহমাতুল্লাহ আলাইহি 900 বছর আগে উলুল হাকাতের মধ্যে লিখছেন, আল্লাহ পাক মেহেশরের মাঠে হযরত ওয়াসাল কারনিকে এক পাশে দাঁড়া করে রাখবে, সব জান্নাতে চলে যাবে। ওয়াইস বলবে, আল্লাহ সব জান্নাতে চলে গেল, তুমি দাঁড়া করে রাখছো? আল্লাহ বলবেন, ওয়াইস একটা কারণে দাঁড়া করে দিচ্ছি, মন কষ্ট নিও না ওয়াইস, একটা কারণে দাঁড়া করাইছি, কারণটা হচ্ছে তুমি শুনে রাখো, আমার কোটি কোটি বান্দা জাহান্নামে চলে যাচ্ছে। ওয়াইস, আমি আল্লাহ তোমাকে ইজ্জতওয়ালা বানাইছি, আজকে তুমি যার পক্ষে সুপারিশ করবে আমি আল্লাহ তাকে মাফ করে দিয়ে জান্নাতি বানাই। না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার, একসাথে একসাথে বলেন আল্লাহু আকবার, আরো জোরে। মায়ের খেদমত এইভাবে করছে যে অন্ধ মা নিজে গোসল করাইছে, রান্না করে নিজে মার মুখে খাবার তুলে দিত, বুঝে তারপরে বাড়ি যাবে। দুবেলা দুমুঠো খাওয়াইলে বাবা মার হক আদায় হয় না। আপনাকে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর কোলে করে, কাঁধে করে, পিঠে করে ঘুম পাড়িয়ে বাতাস দিয়ে মা যেইভাবে যত্ন করেছে, আপনি 6টা মাস মায়ের ওইভাবে যত্ন করে দেন না। 40টা বছর বাবার মাথার ঘাম টানতে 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 ক্লান্ত হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, রক্ত নষ্ট হয়ে গেছে, যৌবন শেষ করে ফেলেছে। আপনি তার বিনিময়ে 6টা মাস বাবা লাঠি হয়ে যাবে। এটা হল খেদমত। দুবেলা দুমুঠো খাওয়াই ভাবছেন যে খেদমত আদায় হয়ে গেছে। এখন কেউ যদি প্রশ্ন করেন, হুজুর বাবা মা মরে গেছে, উপায় কি, আমার কি আছে করার? একটা কিছু করার আছে। আল্লাহ নবী রুখসত রেখে দিয়েছে, সেটার নাম দোয়া। এটার নাম কি? একসাথে বলেন, এটার নাম কি? জোরে বলেন। আগে আমার সমাজে কোরআন খতম দিয়ে দোয়া হতো, মিলাদ শরীফ পরে দোয়া হতো, প্রত্যেক মসজিদে মসজিদে দোয়া হতো, প্রত্যেক বাৎসরিক ভাবে ছেলে মেয়েরা বাড়িতে দোয়ার ইন্তজাম করতো। এখন বেদাতের ফতোয়া দিয়ে এটাও বন্ধ হয়েছে। এটা আর এক ভয়াবহ ফিতনা, এটা আর এক বড় ভয়াবহ। মনে কিছু নিয়েন না, কেউ যদি বিরোধী থাকেন, আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, ছোট্ট একটু থিম চিন্তা আপনার মগজে দিয়ে যাই ভাই।
একজন ব্যক্তির মা মরে গেছে, 10 বছর পরে লোকটা আপনাকে দাওয়াত দিল, ভাই আমার বাড়িতে মা মারা গেছে, বছরের এই দিনে মারা গেছিল, তো মার জন্য একটু দোয়া করাবো, আপনারা আসেন। তো জোহরের নামাজের পরে গেলেন, ইমাম সাহেব হুজুর আপনাদেরকে নিয়ে সর্বপ্রথম কোরআন তেলাওয়াত করলো। আচ্ছা বলেন, এই কোরআনটা কার কালাম? প্রত্যেক হরফে কত নেকি? 10টা করে নেকি। তো ইমাম সাহেব হুজুর যতটুকুন তেলাওয়াত করবে 10টা করে নেকি হবে। আচ্ছা সব বাদ দিলাম, এই কোরআনে একটা সূরা আছে, সূরার নাম সূরা ইখলাস। একবার তেলাওয়াত করলে 10 পারা তেলাওয়াতের সমান সওয়াব।
সুবহানাল্লাহ।
না না, আসতে হয়ে গেল না, জোরে বলবেন। সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করলে এক খতম কোরআন পড়লে যে সওয়াব, সূরা ইখলাস তিনবার পড়লে সেই সওয়াব। বাইনে মরিচ তো চিনেন, মরিচ ছোট কিন্তু ঝাল বড়। তো সূরা ইখলাস সূরা ছোট কিন্তু ঝাল বিরাট। তিনবার সূরা ইখলাস যদি কোনো ইমাম সাহেব তেলাওয়াত করে কোনো মজলিসে, ওই মজলিস আর দুনিয়ার সাধারণ মজলিস থাকে না ভাই। আপনি তো কোনো বেদাত দেখলেন, ইবাদত তো দেখলেন না। শুধু বেদাতটা দেখছেন, ইবাদতটা দেখেন নাই। এই অসুস্থ মস্তিষ্ক নিয়ে আমরা একটা মহা মুশকিলের মধ্যে পড়ে গেছি এদেশে। প্রায় লোকই এক ধরনের অসুস্থ, সে নিজেকে জাহির করার জন্য খালি ফতোয়াবাজি করার ধান্দা, আইয়ে শুধু এগুলো নিয়ে হুত্তুল হুরুস্তুল ফেসাফেসি লাফালাফি গুতাগুতি ফালাফালি। অথচ আমার দেশে এখনো হাজার হাজার ছেলে মেয়েরা আছে, বাবা মা মরে যাওয়ার পরে কবরের কাছে বছরে একবারও যায় না। হ্যাঁ, কি কথা কন না?